Hello student, welcome back to my channel. Today as I appeared here to take the next part of profit and loss chapter from class 9. So let's start the class. দেখো, আর প্রথম পার্টে আমি 6 পর্যন্ত সলভ করেছিলাম, তাহলে আজ আমরা 7-এর দাগ থেকে কিন্তু শুরু করব। দেখো 7-এর দাগে বলছে, আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকার একটি ছাতা কিনলো। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন, তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল? তাহলে দেখো, ছাতাটির ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছে, মানে কি, মানে মার্কেটিং প্রাইসের উপর কিন্তু ধার্য মূল্য মানে মার্কেটিং প্রাইসের উপর কিন্তু 15% ছাড় দিয়েছে। তাহলে ভাবো, এই যে 255 টাকায় আমার দিদি মনে করো ছাতাটা কিনলো দিদি, এটা হচ্ছে কি অরুণ মামা। এই অরুণ মামার দোকান থেকে কিন্তু দিদি কিন্তু ছাতাটা কিনলো। দিদির কাছে কিন্তু এই 255 টাকাটা দেখো, যেহেতু দিদি কিনেছে তাই ক্রয় মূল্য, কিন্তু অরুণ মামা এই টাকাটায় কিন্তু ছাতাটা কিন্তু বিক্রি করেছে, তাই না? তাহলে এটা কিন্তু দোকানের ক্ষেত্রে কিন্তু এটা বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে দিদির ক্ষেত্রে এটা ক্রয় মূল্য, কিন্তু দোকানের ক্ষেত্রে এটা বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি যে ছাতাটির বিক্রয় মূল্য নিশ্চয়ই তাহলে 255 টাকা। লিখবো ছাতাটির বিক্রয় মূল্য 255 টাকা। তাহলে এখানে বলা হচ্ছে যে অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে দেয়, তাহলে দেখো ধার্য মূল্যটা তো আমরা জানি না। তাহলে মনে করো ছাতাটির ধার্য মূল্য, মনে করি যে ছাতাটির ধার্য মূল্য বা মার্কেটিং প্রাইস 100 টাকা, তাহলে ছাতাটির বিক্রয় মূল্য কত হবে? তাহলে ছাতাটির বিক্রয় মূল্য কত হবে? ছাতাটি তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্য কত? 100 থেকে আমরা 15% ছাড়ে বিক্রি করছি, মানে 15% ছাড় দিলাম, তাহলে কত? 85, এত টাকা, তাই না? তাহলে দেখো এই যে টাকাটা আমরা পেলাম, এই টাকাটা ওই লিখিত বইয়ের মূল্যের উপর শতকরা, হ্যাঁ দেখি ধার্য মূল্য, তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল? তাহলে দেখো আমরা ছাতাটির ধার্য মূল্য কিন্তু ধরে নিয়েছি কত? মার্কেটিং প্রাইস 100 টাকা, সেটা বিক্রয় মূল্য কত হচ্ছে? 15% ছাড় দিয়ে 85 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে এই 85 টাকা বিক্রয় মূল্য হলে তাহলে ধার্য মূল্য কত হবে? ধার্য মূল্য হবে 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? তাহলে 100 বাই কত? 85। আর আমাদের প্রদত্ত এখানে কত? 255 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? তাহলে 100 বাই 85 ইন্টু কত? 255। তাহলে চলো আমরা একটু কাটাকাটি করে নিই। দেখো 5 দিয়ে যদি কাটি, 5 একে 5, এখানে আছে কত? 8। তাহলে 5 আর 3 8, মানে 3 মনে মনে যদি এখানে যোগ করি 35 হয়ে যাচ্ছে, 5 7 35। আশা করি এইভাবে তোমরা কাটলে কোনোদিনই ভুল হবে না। তাহলে 5 দিয়ে এটা কাটছি, 5 5 25, আর এই 5 একে 5। আচ্ছা 17 দিয়ে 51, 3 17 কিন্তু 51, তাহলে দেখো 300 টাকা। তার মানে বুঝতে পারলে তো, মানে ছাতাটির ধার্য মূল্য ছিল 300 টাকা, মানে বুঝতে পারছো, মানে অরুণ মামার দোকানে যে বইটি না ছাতাটির কথা বলা হচ্ছে, হ্যাঁ ছাতাটির মার্কেটিং প্রাইস ছিলই কিন্তু 300 টাকা, ঠিক আছে। সেখান থেকে উনি 15% ছাড় দিয়ে দিদিকে 255 টাকায় বিক্রি করে দিল। তাহলে আশা করি অঙ্কটা ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা চলে যাব কিন্তু আটের দাগের অঙ্কে। তাহলে দেখো আটের দাগের অঙ্কটা বলছে, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনলো। সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে দেয়, মানে যেমন লিখিত মূল্য ছিল সেই লিখিত মূল্যেই যদি বিক্রি করে দেয়, তবে শতকরা কত লাভ করলো? তাহলে আগে দেখো যে বন্ধু যে গল্পের বই লিখিত মূল্যের উপর 20% ছাড়ে কিনলো, তাই না? তাহলে লিখিত মূল্যটা তো এখানে নেই, তাহলে আমরা মনে করি বইটির লিখিত মূল্য 100 টাকা, ঠিক আছে। তাহলে লিখিত মূল্য 100 টাকা, তাহলে বইটির লিখিত মূল্যের উপর 20% ছাড়ে কিনলো, তাই তো? তাহলে কত টাকায় কিনেছে? তাহলে সে লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনলো, অর্থাৎ লিখবো যে লিখিত মূল্যের 25% ছাড়ে কিন্তু কিনলো। তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? লিখিত মূল্য কত? 100 টাকা ছিল, কত ছাড়ে কিনছে? 25% ছাড়ে কিনলো, তার মানে কত হলো আমাদের? 75, এত টাকা। তাহলে ক্রয় মূল্যটা আমাদের কত? এত টাকা। এবং আবার বলছে যে সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে, দেখো লিখিত মূল্যটা তো আমরা ধরে নিয়েছিলাম 100 টাকা, তাহলে ওই মূল্যেই বিক্রি করছে, তাহলে বইটি তাহলে কি হবে? বইটির বিক্রয় মূল্য কত হচ্ছে? 100 টাকা হবে, তাই না? তার কারণ কি না লিখিত মূল্য এটা ছিল, তো এই মূল্যেই তো আবার এটা বিক্রি করছে, তাহলে বইটির বিক্রয় মূল্য কিন্তু 100 টাকা। বলছে হলে তাহলে সে কত লাভ করলো বা শতকরাই বা কত লাভ করলো, তাহলে সে কত লাভ করেছে দেখো এখানে জেনে নিই। তাহলে লাভ করলো কত, আমরা কিন্তু বিক্রয় মূল্য থেকে কিন্তু আমরা ক্রয় মূল্যটা কিন্তু বিয়োগ করে দেবো, তাই তো? তাহলে আমাদের কত হলো 75, মানে 5, এখানে 5 7 5 5 1 8 10 2 25, মানে এত টাকা, তাই তো? তার মানে সে লাভ করলো কিন্তু এত টাকা। এবং শতকরায় কত লাভ করলো কি করে বুঝবো? তাহলে লিখবো অতএব শতকরায় লাভ করলো, শতকরায় লাভ ইকুয়াল টু কি? শতকরায় লাভ ইকুয়াল টু আমাদের কিন্তু ফর্মুলাটা মনে রাখতে হবে, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু কি 100। তাহলে দেখো এখানে যদি লাভ আমরা কত করছে 25, এবং ক্রয় মূল্যটা কত ছিল আমাদের 75 ছিল, বসিয়ে দিলাম, এখানে 100 ছিল বসিয়ে দিলাম, কাটাকাটি করছি 25 একে 25, 3 25-এ 75, তাহলে কত হলো উপরে 100/3। তাহলে এটা যদি তোমরা ভাগ করো কত হবে 3 33 99 দিয়ে দাও, মানে 1, মানে 33.1/3%, তাই তো? তাহলে এটা ভাগ করলে কত হলো 33.1/3 এত পার্সেন্ট। আশা করি তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে চলে যাবো আমরা নয়ের দাগের অঙ্কে। তাহলে দেখো নয়ের দাগের অঙ্ক বলছে নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এসে দেখলেন 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা। প্রতিটি ডিম 6 টাকা দরে সে আবার বিক্রি করেছে। নিয়ামত চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হলো আমরা কিন্তু এবার লিখব। তাহলে দেখো নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছে, 150টি ডিমের, তাহলে লিখবো 150টি ডিমের ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য, 150 ডিমের মোট ক্রয় মূল্য কত? তাহলে মোট ক্রয় মূল্য দেখো কত টাকায় কিনেছিল 5 টাকা দরে, তাই মোট ক্রয় মূল্য কত? তাহলে 150 গুণ কত 5, আমরা এটা গুণ করে দেখে নিই, 5 0 0 5 5 25-এর 5, আর 2 আছে, 5 1 5 6 7, মানে 750 টাকা। এত টাকা কিন্তু আমাদের বেরিয়ে গেল। তাহলে দেখো এখন বলা হচ্ছে কিন্তু দোকানে এনে দেখলেন যে 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা, তাই তো? তাহলে মোট ডিমের আর তাহলে এবার বলছে ডিমের পরিমাণ তাহলে কত, কি পরিবর্তন হলো, তাই তো? তাহলে যেহেতু লিখবো, যেহেতু 8টি ডিম ফাটা এবং 7টি ডিম কি হয়েছিল? পচে গেছিল, পচা। তাই অবশিষ্ট ভালো ডিমের পরিমাণটা কত? অবশিষ্ট ভালো ডিমের পরিমাণ দেখো 150টা ডিম, তার মধ্যে আমাদের পচা ফাটা ইত্যাদি এই করে করে বাদ চলে গেল কটা? 8-এর সাথে কত? 15টা বাদ চলে গেল, তাই না? তাহলে আমাদের ডিম কিন্তু এবার কত পড়ে আছে আমরা বের করবো। তাহলে দেখো আমরা এখানে বিয়োগটা করে নিলাম, 5 2 3 মানে কত? 135টা কিন্তু ডিম আমাদের ভালো আছে, কিন্তু অবশিষ্ট ভালো ডিমের পরিমাণ। তাহলে দেখো সেই প্রতিটি ডিমে আবার 6 টাকা দরে বিক্রি করলেন, তাই তো? তাহলে এই যে 135টি ডিমের 6 টাকা দরে বিক্রয় করলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে, তাহলে দেখো এটা আমরা গুণ করে দেবো, যেহেতু 6 টাকা দরে এই ডিমটা বিক্রি করা হচ্ছে, তাহলে দেখো 5 6 30, 0 হাতে আছে কত? 3, 3 6 18, 19 20 21, 1 2 6 3 6 6 6 7 8, মানে 810 টাকা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখন বিক্রি করছে কত? ক্রয় মূল্য হয়েছিল কত আগে? দেখো 750, আর এখন বাবু বিক্রি করছে কত? না 810। নিশ্চয়ই লাভ করেছে, তাই না? তাহলে কত লাভ করেছে? তাহলে অতএব লাভ কত হয়েছে? লাভটা কত হয়েছে? না আমরা না বিক্রয় মূল্য থেকে, সূত্র আমরা আগেই জেনেছি, বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটাকে আমরা মাইনাস করে দিলাম, তাহলে কত হলো? 810 50 60, মানে 60, তাই তো? মানে 60 টাকা সে কিন্তু লাভ করেছে, তাই না? এখন আমাদের বলছে যে সে শতকরায় কত লাভ করলো, তাহলে চলো শতকরায় লাভ করলো, শতকরায় লাভ করলো, তাহলে লাভ কত হয়েছে? 60 টাকা তার লাভ হয়েছে। ক্রয় মূল্য কত ছিল আমাদের জানতে হবে, 750 টাকা ক্রয় মূল্য ছিল এবং শতকরার মধ্যে মানে 100 দিয়ে দিলাম, একটা জিরো এর আগে একটা জিরো কেটে দিলাম, আমরা 3 দিয়ে কাটছি, হ্যাঁ 3 দিয়ে কাটলে হয় 3 দুগুণে 6, 3 25-এ কিন্তু আমাদের 75। চলো 25 দিয়ে এটা কেটে দিই, 4 25-এ 100, তাহলে 4 দুগুণে 8 কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসলো কিন্তু শতকরায় তার কিন্তু 8 টাকা লাভ হয়েছিল। কিন্তু শতকরা কত লাভ বা ক্ষতি হলো, তাহলে শতকরায় কিন্তু আমাদের নিয়ামত চাচার 8 টাকা লাভ হলো। তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি যে নিয়ামত চাচার কিন্তু 8 টাকা লাভ হলো। আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো। তাহলে চলো এবার আমরা চলে যাব দশের দাগের অঙ্কে। দশের দাগের অঙ্কটা পড়বো। দেখো বলছে আসিফ চাচা না একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন আর কি। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হয় এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। কিভাবে না, যদি খেলনাটির ক্রয় মূল্য, এটা কিন্তু অনুমান করা হচ্ছে, ধরা হচ্ছে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো খেলনাটির ক্রয় মূল্য কত আমরা কিন্তু জানি না। তাহলে মনে করি খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা। দেখো এখানে বলছে 5% লাভে বিক্রি করছে, তাই না? তাহলে দেখো আমরা সবসময় আমরা যেমন ধরনের কোনো জিনিস কিনি না কেন, আমাদের কিন্তু ক্রয় মূল্যের উপরেই কিন্তু লাভ বা ক্ষতিটা হয়ে থাকে, তাই না? তাহলে এখানে শতকরা লাভ কত হচ্ছে? শতকরা এখানে একটা লাভ কত হচ্ছে? 5%, তাই না? এই যে 5% লাভ হচ্ছে, এই লাভটা কিন্তু আমাদের ক্রয় মূল্যের উপরেই হচ্ছে কিন্তু। তাহলে অতএব লাভ তাহলে কিভাবে বের করবো আমরা? লাভ কত হচ্ছে না, এক্স এর কিন্তু আমাদের 5%। কেননা আমরা কোনো জিনিস যদি কিনে থাকি আমাদের কিন্তু লাভ হয় কিসের উপর ভাই? লাভ হয় আমাদের কিন্তু ক্রয় মূল্যের উপর। লাভ বা ক্ষতি যাই হোক না কেন ক্রয় মূল্যের উপরে। তাহলে লাভ হচ্ছে কত? এক্স এর 5% মানে কত? তাহলে এক্স এর 5% মানে এক্স ইন্টু 5/100। তাহলে এখানে কত হলো? 5 20 100, তার মানে কত? এক্স বাই 20, এত টাকা কিন্তু আমাদের লাভ হচ্ছে। তাহলে দেখো তাহলে এত টাকা লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে লিখবো, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য, তাহলে দেখো বিক্রয় মূল্য বের করতে গেলে আমাদের ক্রয় মূল্য, এই সূত্র তোমরা অবশ্যই লিখেছো যে ক্রয় মূল্য প্লাস কিন্তু লাভ। তাহলে দেখো বিক্রয় মূল্য বের করছি, ক্রয় মূল্য কত আমরা এক্স ধরে নিয়েছি, প্লাস কত লাভ হয়েছে কত এক্স বাই 20। তাহলে এখান থেকে আমরা কিন্তু এরকম ভাবে লসাগু করে নেবো ভগ্নাংশের। তাহলে দেখো এই 20 আর 20 ভাগ করলে 1, তাহলে এক্স চলে আসলো নেমে, প্লাস এখানে কত 20x, তার মানে কত হলো 21x by কত 20, এত কিন্তু আমাদের বিক্রয় মূল্য। তাহলে দেখো এবার অঙ্কতে বলা হচ্ছে তাহলে এবার অঙ্কতে বলা হচ্ছে যে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো, তাই তো, এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। দেখো যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো তখন ক্রয় মূল্যটা বা কত হতো? তাহলে দেখো যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো তখন ক্রয় মূল্য কত হতো? তখন ক্রয় মূল্য হতো, দেখো 20% কম হতো বলেছে, তার মানে এক্স আমরা মাইনাস এক্স এর কিন্তু 20%, ঠিক আছে? কারণ কি আমাদের ক্রয় মূল্য কত ছিল? এক্স ছিল, এবং এই ক্রয় মূল্যের কত 20% কম, তাহলে এক্স মাইনাস এক্স এর 20%। তাহলে আমরা একটু দেখে নিই, এক্স মাইনাস এক্স এর 20% করলে কত হয়? 20/100। তাহলে এক্স মাইনাস এখানে যদি আমরা এটা গুণ করে দিই 20x by কত 100, একটু আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে কত হচ্ছে 5 কুড়ি শো, কুড়ি একে কুড়ি, 5 কুড়ি শো। তাহলে আমরা কিন্তু এই জায়গাটা কি লিখতে পারছি? কুড়ি একে কুড়ি, 5 কুড়ি শো, তার মানে আমাদের কত x minus x by 5 আমাদের এসছে, তাই না? চলো আমরা এটাকেও একটু যদি লসাগু করে নিই, ভগ্নাংশের মানে আর কি বিয়োগ করে নিই, তাহলে কত হচ্ছে? ভগ্নাংশ বিয়োগ করলে এই দেখো 5 5 ভাগ করলে 1, তাহলে এখানে 5x বসে যাচ্ছে আমাদের, মাইনাস এখানে কত আমাদের কিন্তু 5x, 5x একে 5x মনে করো, এরকম ভাবে করো। তাহলে 5x থেকে একটা x বাদ দিয়ে দিলাম, তাহলে কত 4x, 4x by কত 5। তাহলে এটা কিন্তু আমাদের দেখো খেলনাটির ক্রয় মূল্য 20% কম হলে তখন আমাদের ক্রয় মূল্য কত হতো? 4x by 5, কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? দেখো আবার আমাদের এখানে বলা হচ্ছে যে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে দেখো বিক্রয় মূল্য 34 টাকা কম হলে তাহলে বিক্রয় মূল্যের পরিমাণ কত হবে? তাহলে দেখো আমরা কিন্তু এটা মুছে দিলাম, এই অঙ্কটা কিন্তু ভালোভাবেই বুঝতে হবে। বিক্রয় মূল্য আবার আমি লিখলাম, আবার বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্যের পরিমাণ আমাদের কত হবে? কারণ কি বিক্রয় মূল্য আমাদের এখানে কত ছিল? এখানে আমাদের ছিল কত 20x, 21x by কত 20, এবং এখান থেকে আমাদের বলছে বিক্রয় মূল্য কম কত 34 টাকা, তাই আমরা মাইনাস করে দিলাম, এত আমাদের এই টাকাটা কিন্তু হয়ে গেল। বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্যের পরিমাণ কত আমাদের এত হলো, তাই না? এখন আমাদের এখান থেকে আমরা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে পারছি, দেখো আমাদের খেলনাটির ক্রয় মূল্য 20% কম হলে তখন ক্রয় মূল্য কত 4x by কত 5। আচ্ছা এখন কিন্তু আমাদের দেখো বিক্রয় মূল্যটা যদি 34 টাকা কম হয় তাহলে বিক্রয় মূল্যের পরিমাণ হচ্ছে এত হয়ে গেছে। তাহলে দেখো অবশ্যই তুমি ক্রয় মূল্য এখানে আর বিক্রয় মূল্য দেখে অবশ্যই তুমি বুঝতে পারছো যে এখানে কিন্তু আমাদের লাভ হচ্ছে, তাই না? তাহলে দেখো কতটা লাভ হচ্ছে আমরা কি করে বুঝবো? তাহলে চলো আমরা একটু লাভের পরিমাণটা বের করে নিই। তাহলে লাভ কিন্তু আমাদের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিতে হবে, তাই না? তাহলে লাভ আমরা বিক্রয় মূল্য কত আমাদের এখানে 21x by 20 minus 34। এখান থেকে আমরা কি করব না, আমাদের ক্রয় মূল্যটা কিন্তু আমরা বিয়োগ করে দেবো, মাইনাস কিন্তু 4x by 5 কিন্তু, ঠিক আছে? এটা আমাদের লাভ হবে। তাহলে একটু মুছলাম। তাহলে দেখো এখানে আমরা লাভের পরিমাণটা বের করে নিই। তাহলে দেখো আমরা একটু ক্যালকুলেশন করে নিই। এটাকে আমরা এদিকে আনলাম 4x by কত 5টাকে এদিকে, আর এদিকে আমরা এটাকে ওদিকে নিয়ে গেলাম। তাহলে দেখো এটা আমরা ভগ্নাংশের যদি যোগ বিয়োগ করতে চাই তাহলে কি হবে, 20 আর এখানে 5 যদি লসাগু করি, 5 দিয়ে 5, 4 5 20, 5 1 5, তাহলে 4 5 সেই 20 লসাগু হলো, তাই না? তাহলে আমরা কিন্তু 20 লসাগু লিখে দিলাম। আর এখানে তাহলে 20 20 এই যদি ভাগ করি তাহলে কিন্তু কি হচ্ছে আমাদের 1 হচ্ছে, এবং সেটার সাথে গুণ করলে কি হবে সেই একই হয়ে যাবে, মাইনাস 4 5 20, 4 4 16, মাইনাস এটার সাথে আমরা যদি এটা গুণ করে নিই, কারণ এর তলায় কিছু নেই মানে 1, 1-এর সাথে ভাগ করলে সে 20 হচ্ছে, 20-র সাথে তাহলে এটা গুণ হবে 34 গুণ কত 20 করলে কি হবে, আচ্ছা এখানে 3 4 দুগুণে 8 আর এখানে 3 দুগুণে 6, মানে 0 8 6 8 0। তাহলে আমাদের কত হলো 680, আমরা কিন্তু এটা লিখে দিলাম। তাহলে এখন আমাদের কত হচ্ছে 21, 16 16 16 আর 5 21, তাহলে এখানে আমাদের কত হলো 5x minus কত 680 বাই কত আমাদের 20। তাহলে দেখো আমরা কিন্তু এবার এটাকে এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা 5 কমন নিয়ে নিলাম। 5 কমন নিলে উপর থেকে কি পড়ে আছে x পড়ে আছে, এখানে মাইনাস, এবং 5 দিয়ে যদি আমরা এখানে কাটাকাটি করি না, আমরা যদি এখানে মনে করো এটা ভাগ করে দেবে তোমরা, তাহলে কি হবে দেখো আমরা 5 1 প্রথম আমি যদি 5 1 5, এখানে 6 আছে মানে মনে মনে 1 এখানে যোগ করে দাও 18, তাই তো? 3 5 15, 16 17 18, 3 3 এখানে মনে মনে যোগ করে দাও 30, তাহলে 5 6 30, আর এখানে কত 20 আমাদের নিচে ছিল। চলো এবার এটা দিয়ে এটা কাটি, 4 5 20, তাহলে আমাদের কত হলো x minus 136 by কত 4। এটা কিন্তু আমাদের লাভ কিন্তু বেরিয়ে গেল এত টাকা, লাভটার পরিমাণ, লাভের পরিমাণ তাহলে আমাদের এত টাকা, ঠিক আছে। আচ্ছা আমরা এখানে কিন্তু এই যে বোর্ড মুছবো, তাই আমরা বিক্রয় মূল্যটা এখানে সংক্ষিপ্তভাবে লিখে নিচ্ছি 20x 1x by কত 20, এবং এটা ক্রয় মূল্য আমরা কিন্তু লিখে নেবো 4x by কত 5, ঠিক আছে। তাহলে এবার আমরা মুছে দিলাম।
তাহলে এবার দেখো, তাহলে এবার আমরা শতকরায় কতটা লাভ হচ্ছে সেটা একটু জেনে নেব। তাহলে দেখো শতকরায় কত লাভ হয়, শতকরায় লাভ, তাহলে শতকরায় লাভ বের করতে গেলে আমাদের কি ফর্মুলা প্রয়োগ করতে হবে, ভালো করে মনোযোগ দিয়ে দেখো। লাভ বাই কিন্তু আমাদের ক্রয় মূল্য, আমি বলেছিলাম শুরু থেকে যে আমাদের লাভ বা কোনো দ্রব্যের উপর লাভ বা ক্ষতি যাই হোক সব কিন্তু ক্রয় মূল্যের উপরেই হয়ে থাকে। তাহলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে দেখো এখানে লাভ কত হয়েছিল, তাহলে লাভের পরিমাণটা আমরা কিন্তু এখানে লিখ x minus 136 by কত 4। আচ্ছা আমাদের ক্রয় মূল্য কত ছিল আমি এখানে লিখে নিয়েছিলাম, ওই জন্য দেখো 4x, তাহলে আমরা কিন্তু বাই আকারে লিখবো 4x by 5, আর আমাদের এখানে কিন্তু 100 আছে। তাহলে আমরা শতকরা লাভটা যদি বের করে নিই, তাহলে দেখো কি হচ্ছে, আমরা এখানে x minus 136 by 4, দেখো আমরা এই লেখাটা না ঘুরিয়ে লিখবো, তাহলে উপরে নিয়ে যাচ্ছি, তার মানে ঘুরে যাবে, পাল্টে যাবে। এখানে 5 হয়ে গেল, এখানে হচ্ছে 4x হয়ে গেল, এখানে কিন্তু আমাদের 100 গুণ আকারে যেমন ছিল তেমন থাকলো। তাহলে দেখো এখানে আমরা কি করব, এটা দিয়ে আমরা গুণ আকারে আছে তাই তো, তাই 5 এর সাথে x গুণ করলে 5x হয়ে গেল, মাইনাস এটার সাথে এটা গুণ করলে 6, 5 6 30, 0 হাতে 3, 3 5 15, 8 3 18, 18 8, হাতে থেকে 1, 5 1 12 6, 680, তাই না? তাহলে আমরা বাই আকার দিলাম, 4 4 কত 16, 16x, আর এখানে আমাদের কিন্তু 100 যেমন গুণ আকারে ছিল আমরা কিন্তু লিখে দিলাম দেখে দেখে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু শতকরায় লাভের পরিমাণ কিন্তু আমাদের বেরিয়ে এসছে। তাহলে দেখো আমরা যেহেতু শতকরায় লাভ এখানে বের করেছি, কিন্তু এখানে দেখো বলা হয়েছে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার না 10% লাভ হতো। যেহেতু আমরা শতকরায় লাভ কত হয় বের করে নিয়েছি, তাহলে দেখো আমাদের এই যে এখন বর্তমান যে লাভটা আমরা শতকরায় বের করেছি, নিশ্চয়ই এই লাভটা এই যে 10% লাভ করতো যেটা, সেটার সাথে সমান। তাহলে চলো আমরা প্রশ্নানুসারে দিয়ে লিখি। তাহলে শর্তানুযায়ী দেখো আমরা লিখছি 5x minus 680 by 16x into 100, এটা ইকুয়াল টু কোন কার সাথে সমান, যেহেতু 10% লাভ আমরা শতকরায় লাভ বের করে নিয়েছিলাম, তাহলে চলো আমরা এটা ক্যালকুলেশন করলেই আমাদের উত্তর বেরিয়ে আসবে। বা দেখো আমরা এটা এই রাশিটাকে আমরা যেমন ছিল এখানে দেখে দেখে লিখলাম, ঠিক আছে, এটা আমরা দেখে দেখে লিখে নিলাম। দেখো এটা গুণ আকারে আছে, আমরা ওদিকে ওটা পাঠিয়ে দিতে চাইছি ওপারে, তাহলে এটা কি ভাগ হয়ে গেল। চলো একটু কাটাকাটি করে নিই, জিরোর সাথে জিরো কেটে গেল। বা এবার এখানে আমরা কি করব, বজ্র গুণন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করতে পারি। যখন এখানে 1/10 আছে, তাই তো আমরা যদি বজ্র গুণন করি, আমরা যদি এখানে লিখি যে বজ্র গুণন করে পাই, বজ্র গুণন কি না কোনাকুনি গুণ করে কিন্তু আমরা পাই, এটার সাথে এটা গুণ করে দেবো, তাহলে 10-এর সাথে এটা 5x minus 680 গুণ করলাম, আর আমরা এটাকে নিয়ে এদিকে চলে গেলাম, 1-এর সাথে এটা গুণ করে এটাকে রাখলাম। বা দেখো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এটার সাথে এটা গুণ করলে 5 দশে কত 50x minus কত, এটার সাথে এটা গুণ করলে কত হবে 6 8, আর একটা 0 জাস্ট অ্যাড হয়ে যাবে, আর এখানে 16x ছিল। বা তাহলে দেখো 50x, এই দেখো এখানে প্লাস আছে, এদিকে আসলে মাইনাস, এটা মাইনাস ছিল, ওপারে ট্রান্সফার করলে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো 50 থেকে 16 বাদ দিয়ে দেবো, তাহলে দেখো আমরা বিয়োগ করি, 50 থেকে 16 বাদ দিলে মানে 6 4 আর 1 আছে 2 2 3 4 5 3 মানে 34, মানে 34টা এক্স, 34x minus কত 6800, বা এক্স ইকুয়াল টু আমরা কত 6800 বাই কত 34। চলো আমরা কাটাকাটি করি, 34 দুগুণে কিন্তু 68 আর দুটো জিরো ছিল বসিয়ে দিয়েছি, বা এক্স ইকুয়াল টু 200 কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসলো। তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো খেলনাটির ক্রয় মূল্য তাহলে কত ছিল, খেলনাটির ক্রয় মূল্য 100 টাকা ছিল, তাহলে অতএব খেলনাটির ক্রয় মূল্য 200 টাকা ছিল। আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আনছি।